একটা গ্রাম ছিল, নাম বেতাইলপুর। গ্রামের এক প্রান্তে একটা পুরনো বটগাছ, যার নিচে কেউ রাতে যেতে সাহস করত না। লোকজন বলতো, ওই গাছের নিচে নাকি এক বুড়ো ভূত থাকে, নাম গজনবিদা। সে নাকি প্রতি রাতে এসে বলে, কে আছো রে, আলো নিভে গেল কেন রে? একদিন গ্রামের এক দুষ্টু ছেলে রফিক ভাবল, আজ দেখি ভূত কেমন জিনিস। রাতে লণ্ঠন হাতে সে চলে গেল বটগাছের নিচে, বসে রইল চুপচাপ। হঠাৎ বাতাস থেমে গেল, পাতা নড়ে উঠল, আর একটা কর্কশ গলা শোনা গেল, কে আছো রে? রফিক কাঁপতে কাঁপতে বলল, আমি রফিক। কেন? ভূত উত্তর দিল, তুই রফিক, আমি তোকে চিনি রে। তুই না গত বছর আমার গাছের চিপস খেয়ে প্যাকেট ফেলে গেছিলি? রফিক চমকে উঠল, ভূত রাগ করছে নাকি? ভূত বলল, না না, রাগ না রে, কিন্তু আমার জন্য একটা কাজ করবি? রফিক তো অবাক, কি কাজ? ভূত হেসে বলল, প্রতিদিন আমার গাছের নিচে আবর্জনা পরিষ্কার করবি, আমি তোরে কভুও ভয় দেখাবো না। তারপর থেকে রফিক প্রতিদিন গাছের নিচে ঝাঁটা দেয়, কেউ আবর্জনা ফেললে বকা দেয়, আর গ্রামের লোকেরা ভাবে রফিক নাকি ভূতের বন্ধু হয়ে গেছে।